হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। রানা শেফের রান্নাঘরে আজকে সবাইকে ডিফারেন্স একটা খাবারের সাথে পরিচয় করাবো। সেটা হচ্ছে একটা sweet আইটেম, আর সেটা বানাবো আমি বিট দিয়ে। সাধারণত আমরা সবাই জানি যে বিটের জুস খাই এবং সবাই পছন্দ করে, আবার করে না। বিটের একটা আলাদা স্মেল আছে, আর সেটা দিয়ে আমি একটা খুব সুন্দর sweet আইটেম বানাই দেখাবো, যেটা সবার পছন্দ হবে। এবং আমি এটা বানানোর পরে যাদের যাদের খাওয়াইছি সবাই পছন্দ করেছে। আর এটা বাজারে খুব অল্প দামে পাওয়া যায়। তো এখানে আমি 1 কেজি বিট নিয়েছি, আর এটাকে আমি ছিলে নেব। ফার্স্টে এটাকে ছিলে নিয়ে এটাকে ছোট ছোট করে কেটে নেব। ছোট ছোট করে কেটে এটা দিয়ে আমি ফার্স্টে জুস বানিয়ে নেব। তো মাঝখানে বলে রাখি, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন না, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। তো এখানে আমি কেটে নিয়েছি, কালারটা দেখতে অসাধারণ লাগছে। আর এটা দিয়ে আমি জুস ব্লেন্ডারে জুস বানিয়ে নিচ্ছি। তো আমি 1 কেজি বিটের এখানে জুস বানিয়ে নিয়েছি। পুরা বিটের রসটাকে আমি বার করে নিয়েছি। আর এটা দিয়ে আমি বানাবো এখন একটা ডেজার্ট আইটেম। ফার্স্টে এটাকে আমি একটা ছোট কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এটাকে জাল দিতে থাকবো। এটা যখন গরম হয়ে যাবে, এটা ফুটে উঠবে জাল দিতে দিতে, তখন আমি এর মধ্যে, এটা আমার গরম হয়ে গেছে, ফুটে উঠেছে। 1 কেজি বিটের জুসের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 300 গ্রাম চিনি। 300 গ্রাম চিনি দেওয়ার পরে এটা ভালো করে জাল দিয়ে আবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা গুলে নিয়েছি, কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, কারণ এটাকে গাঢ় করতে হবে। এটা আমার গাঢ় হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে লিকুইড দুধ। দিয়ে এটা করে ভালো করে নেড়ে এর সাথে এটাকে মিক্স করে নেব। আর বিটের আগেই বলেছি একটা আলাদা স্মেল আছে, সবাই পছন্দ করে না। তো এর মধ্যে এই স্মেলটাকে চেঞ্জ করার জন্যে এর মধ্যে দিয়েছি আমি 1 চামচ পরিমাণে স্ট্রবেরি ফুড ফ্লেভার, যেটা স্ট্রবেরি, সেটা দিলাম, আর 2 চামচ পরিমাণে ঘি দিয়ে এটা ভালো করে মিক্স করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আমি ছোটো চামচের 1 চামচ এলাচ পাউডার, যে এর পুরা ফ্লেভারটা যেন চেঞ্জ হয়ে যায়। তো এটা আমার বানানো কমপ্লিট হয়ে গেছে, এটা আমি ডিশে দিয়ে দেবো। ফার্স্টে এর মধ্যে সামান্য পরিমাণে ঘি দিয়ে এর মধ্যে কিছু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম ছিটাই দিয়ে আমি এর মধ্যে ঢেলে দেব।
এটা ডিশের মধ্যে দিয়ে পুরোপুরিভাবে আমি ঠান্ডা করে নেব। ফ্যানের বাতাস দিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিয়ে তারপরে এটাকে ফ্রিজে রেখে দেবো 2 থেকে 3 ঘন্টা। 2 থেকে 3 ঘন্টা রেখে পুরোপুরি ঠান্ডা করে নিয়ে তারপরে এটাকে আমি বের করে কেটে দেখাবো। এটা যত ঠান্ডা হবে তত খেতে মজা লাগবে। এটা ঠান্ডা হয়ে গেছে, আমি বার করে নিলাম। 3 ঘন্টা পরে এটাকে আমি কেটে দেখাবো। এটা ফার্স্টে আমি একটা আলাদা ডিশের মধ্যে ঢেলে নিচ্ছি। তো দেখতে কিন্তু খুবই লোভনীয় লাগছে। এটা খুবই সফট, আস্তে আস্তে কাটতে হবে। এটা পিস পিস করে কেটে আমি একটা প্লেটের মধ্যে দিয়ে দিলাম। আর এটা বানানোর পরে যে যে মানে এটা খেয়েছে সবার কাছে ভালো লেগেছে, সবাই প্রশংসা করেছে। আপনারাও বানিয়ে যাদেরই খাওয়াবেন অবশ্যই আপনাদের প্রশংসা করবে। সো গাইস, বানিয়ে দেখলাম বিট পুডিং। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন, একটি লাইক ও শেয়ার করে দেবেন। আর নতুন নতুন এভাবে খাবারের ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্যে ধন্যবাদ।